স্যার, বয়স্ক মহিলা, আপনার মা না হোক, কিন্তু আপনি তার গায়ে হাত দিতে পারেন না।
তো কি করব? আপনি ওনাকে কিভাবে অফিসে ঢুকতে দিলেন?
যারে তারা আমার রুমে নিয়ে আসবেন, আইনা বলবেন স্যার আপনার গেস্ট আসছে, এটা ডাকাত আসবে ডাকাতকে নিয়ে আসবেন, স্যার আপনার গেস্ট আসছে, একটা চোর আসবে স্যার চোর আসবে, আপনি বলবেন স্যার আপনার একজন গেস্ট আসছে। বুঝলাম না তুমি আমার বাইরে, আম্মা তোমাদের ডাকাত বলছে,
স্যার কি বললেন স্যার? স্যার আরেকবার প্লিজ।
এক ঘাট ডাক্তার দিয়ে বের করেন।
হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে বের করতেছি, তবে
বেরো না কেন তুমি, বেরো না কেন? বেরো।
হুম, কত বড় সাহস আপনার! আপনি আপনার স্যারের গায়ে হাত দিচ্ছেন, থাপড়ায় আপনার গালে দাঁত সব ফালাই দিন, বেয়াদব।
আমার তো তোরে মারা উচিত। অসম্ভব,
হ্যাঁ বুঝলাম না।
একদম চুপ।
সমস্যা কি আপনার?
এটা কি দেখছো? হ্যাঁ,
এই তুই তোমার কথা বল, এক থাপ্পড় দেবো কিন্তু।
তোরে জুতা পিটা করুন, জুতা পিটা।
আপনার এখানে চাকরি করা লাগবে না, এখন বের হয়ে যান অফিস থেকে।
চাকরি থু, এরকম চাকরির উপরে থুতু দেই। যেই কোম্পানির মালিক তার নিজের গর্ভধারিণী মাকে পরিচয় দিতে লজ্জা পায়।
কার কাছে আসছেন?
বা চিনতে পারস নাই, আমি তোর মা।
আমার মা, আমার মা তো কমই মারা গেছে।
আসসালামু আলাইকুম।
আমাদের অফিসে আপাতত কোনো বুয়া নিচ্ছে না, প্লিজ।
ভাই আমি তো কাজে আসি নাই।
সাহায্যের জন্য আসছেন?
না ভাই, আমার ছেলে কাজ করে এই জায়গায়।
ওই পিয়ন ছেলেটা?
না না, যে আমার ছেলে এই অফিসের মালিক, এই অফিসের মালিক।
হ্যাঁ, দেখে তো পাগল মনে হয় না। কোত্থেকে আসছেন?
ভাই আমি গ্রামের থেকে আইছি, গ্রামের থেকে আসছি।
বুঝি নাই। তা তো বোঝাই যেতেছে গ্রামের থেকে আসবেন, আপনি তো আর আমেরিকার থেকে আসেন নাই। হ্যাঁ, আপনার ছেলের নাম কি?
শাহিন, শাহিন খান।
কিহিন? মাথা ঠিক আছে আপনার?
আমার ছেলের নাম শাহিন খান, এই অফিসের মালিক।
আপনার কি মাথা ঠিক আছে?
কে ভাই?
সাথে কি তাবিজ টাবিজ আছে নাকি আপনার?
না ভাই,
তাবিজ কবজ নাই?
না।
শাহিন খানকে আপনি জানেন? এই শাহিন খান অনেক বড় একজন শিল্পপতি।
হ ভাই, আমার পোলা।
শোনেন, বারবার এই কথাটা বললেন না, আমার পোলা আমার পোলা।
ভাই একটু ডাক্তার দেন না
আপনি যা বলতেছেন না, এগুলি পাগলের প্রলাপ ছাড়া আর কোনো কিছুই না। যান
ভাই, আমরা পা ধরা ধরে আমার পোলা একটু ডাক্তার দেন না ভাই। ভাই ভাই আপনার আমি ভাই এই পাঁচশো টাকা আমি আপনারা দিলাম, দয়া করে আমার পোলাটা ডাক্তার দেন ভাই।
যান আপনি পা ছাড়েন।
ভাই
টাকাটা আপনার হাতে রাখেন, ব্যাগটা হাতে নেন। আপনাকে আমি পাগল ভাবছিলাম, কিন্তু এখন মনে হইতেছে আপনি পাগল না। কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যা বলতেছেন সব কি সত্যি?
সত্যি আমার ছেলে শাহিন খান, অনেকদিন ধরে আমার ছেলেটা দেখি না, আমার কোনো খোঁজ খবর নিতে আসে না, তাই আমি দেখতে আইছি একটু টাকা।
আপনার কথা যদি মিথ্যা হয় না, আমি গরিব মানুষ, আমার চাকরিটা চলে যাবে।
না আপনার চাকরি যাবো না, তারপর আমি চলে যাবো।
আপনি আমার চাকরিটা নষ্ট করেন না।
না ভাই, আপনার চাকরি নাম নষ্ট করুন না।
সত্যি বলতেছেন আপনার ছেলে?
সত্যি ভাই, আমার ছেলে।
আমার কেন জানি মানে একটা কীরকম যেন লাগতেছে আর কি। তারপর আপনার কথা, আপনার আচার আচরণে মনে হইতেছে আপনি খুব সহজ সরল লোক। ঠিক আছে, আমি নিয়ে যেতেছি আপনার উপরে বিশ্বাস করে। তবে বোন, আমার আবারও রিকোয়েস্ট করতেছে, আমার চাকরিটা যেন না যায়।
ভাই, কোনো মা কি মিথ্যা কথা বলবো সন্তানের নামে?
আসেন, সত্যি কথা বলছেন তো?
সত্যি ভাই, মিথ্যা কেন বলবো?
আসেন।
আরে উঠো না, দেরি হয়ে যাচ্ছে তো, ওঠো।
একটা মিনিট, একটা মিনিট।
কাজটা পরে করো।
আচ্ছা তারা, তুমিও না সবসময় শুধু ডিস্টার্ব করো। ড্রাইভারকে গাড়ি বের করতে বলেন। ঠিক আছে।
হয়েছে তো, চলো আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি কি আসবো?
দবির সাহেব আসেন, ভিতরে আসেন।
স্যার আপনার একজন গেস্ট আসছে স্যার, ভিতরে নিয়ে আসবো?
কি যেন আসছে, একটা মিনিট, একটা মিনিট।
তুমি জানো না আমি বের হব?
আচ্ছা নিয়ে আসেন।
জি স্যার, আসেন।
তোর আম্মা এখানে কেন আসছে? তুই ফোন দিছ হ্যাঁ আসার জন্য? যদি অফিসের কোনো স্টাফ জানে এটা তোর মা, মানিজ্জত থাকবো।
আমি ফোন দিইনি তো, কিভাবে আসছে আমি জানি না তো।
এখন বের কর।
বাবা ভালো আছোস?
কে আপনি?
কে? আমি তো চিনতে পারলাম না।
কার কাছে আসছেন?
বাবা চিনতে পারস নাই? আমি তোর মা।
আমার মা? আমার মা তো কমই মারা গেছে। আমার মা তো আজকে তিন বছর হয়েছে মারা গেছে। আমার মা তো নাই।
কি কস বাবা, তোর মা মরে গেছে, তাই আমি কে বাবা?
আপনি কে ও জানবে কিভাবে? হ্যাঁ, আমার শাশুড়ি তো অস্ট্রেলিয়া থাকতো, ও জায়গায় মারা গেছে, ওখানেই মাটি দিছি।
হ্যাঁ, আমার মা অস্ট্রেলিয়া থাকতো, ওইখানে মাটি দিছি।
আমি আগেই বলছিলাম আপা, স্যার বলতেছে আপনি স্যারের মা না, স্যারের ওয়াইফও বলতেছে যে আপনি ওনার শাশুড়ি না, ওনার মা মানে স্যারের মা অস্ট্রেলিয়াতে মারা গেছে, ওইখানেই দাফন কাফন করছে। আপনি অযথা কেন অফিসের সময় নষ্ট করতেছেন? প্লিজ চলেন।
না ভাই, এইটাই আমার ছেলে আর এটা আমার ছেলের বউ, মিথ্যা কথা বলতেছে ভাই।
আপনি বোধহয় কোথাও ভুল করতেছেন।
না ভাই, আমি মিথ্যা কথা বলি না, মায়ের চোখ কোনোদিন মিথ্যা কথা বলে?
স্যার কি মিথ্যা কথা বলতেছে? স্যারের ওয়াইফ কি মিথ্যা কথা বলতেছে?
ভাই কে লেগেছে মিথ্যা কথা বলতেছে আমি নিজেও জানি না ভাই।
আপা আপনি ভুল করতেছেন। এরা সমাজের সম্মানিত ব্যক্তি, এরা কখনো মিথ্যা বলতে পারে না।
এই দাঁড়ান, ওনাকে বের করেন। এত কিসের কথা ওনার সাথে?
এই মহিলা বেরোতেছো না কি জন্য? থাপড়ায় গেলে দাঁত সব ফালাই দিব। বেয়াদব, কোত্থেকে না কোত্থেকে আসছো, আইসা বলতেছো আমি তোমার ছেলে। যা।
ভাই বিশ্বাস করেন ওই আমার ছেলে, যদি বিশ্বাস না হয় ওর বুকের মধ্যে তিল আছে, দেখেন যা ভাই, একটু দেখেন ভাই।
এই মহিলা, আপনার কি মাথা নষ্ট? হ্যাঁ, তিন মানুষের থাকতেই পারে বুকে, এই বলে কি আপনার ছেলে হয়ে যাইব?
হ্যাঁ, আমার বুকে তিল মনে করেন আছে, এমনকি আমি আপনার ছেলে নাকি? বেরো, নাহলে এটা বাড়ি দিব।
আপনি বেরোন তো আপা।
ভাই ভাই আমার পোলা এটা ভাই, ভাই মিথ্যা কথা কইতাছে ভাই, এটা আমার পোলাই।
এই সরো তো দেখি। এই মহিলা বেরো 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 বেরো।
স্যার একজন বয়স্ক মহিলা, আপনার মা না হোক কিন্তু আপনি তার গায়ে হাত দিতে পারেন না।
তো কি করব? আপনি ওনাকে কিভাবে অফিসে ঢুকতে দিলেন? আপনি জানেন না আপনার স্যারের আম্মা যে মারা গেছে?
ম্যাডাম আমি চাকরি করি বয়সে আজ পর্যন্ত শুনি নাই যে ওনার মা অস্ট্রেলিয়াতে থাকে বা ওনার মা মারা গেছে।
এই তো কথা বলবেন না, যারে তারা আমার রুমে নিয়ে আসবেন, আইনা বলবেন স্যার আপনার গেস্ট আসছে, এটা ডাকাত আসবে ডাকাতরে নিয়ে আসবেন, স্যার আপনার গেস্ট আসছে, একটা চোর আসবে স্যার চোর আসবে, আপনি বলবেন স্যার আপনার একজন গেস্ট আসছে। বুঝলাম না, তুমি আমার বাইরে, আম্মা তোমাদের ডাকাত বলছে
স্যার কি বললেন স্যার? স্যার আরেকবার প্লিজ, আরেকবার রিপিট করেন তো, কি বললেন?
দেখছেন ভাই, কইছি না এটাই আমার পোলা।
আপা আপা প্লিজ আরেকবার বলেন তো স্যার।
না। ওই যে হয়েছে কি, মার বয়সী তো, মানে মা বলে ফেলছে।
আপা আপনি একটু ওই দিকে যান,
আপনি বেরো না,
এই যে আমার দিকে দেখেন।
এক ঘাট ডাক্তার দিয়ে বের করেন।
হ্যাঁ ঘাড় ধাক্কা দিয়ে বের করতেছি, তবে
বেরো না কেন তুমি, বেরো না কেন?
হুম, কত বড় সাহস আপনার! আপনি আপনার স্যারের গায়ে হাত দিচ্ছেন, থাপড়ায় আপনার গালে দাঁত সব ফালাই দিন, বেয়াদব।
আবার তো তোরে মারা উচিত। অসভ্য,
হ্যাঁ বুঝলাম না।
একদম চুপ।
সমস্যা কি আপনার?
এটা কি দেখছো? হ্যাঁ
এই তুই তোমার করে কথা বল, এক থাপ্পড় দেবো কিন্তু।
তোরে জুতা পিটা করুন, জুতা পিটা।
আপনার এখানে চাকরি করা লাগবে না, এখন বের হয়ে যান অফিস থেকে।
চাকরি থু, এরকম চাকরির উপরে থুতু দেই। যেই কোম্পানির মালিক তার নিজের গর্ভধারিণী মাকে পরিচয় দিতে লজ্জা পায়। আল্লাহর মায়ের দেখছস? হ্যাঁ চুপ
এই তুই তো করে করে কথা বল।
এই
চুপ, আল্লাহর মায়ের দেখছস?
এই বেটি বেরো।
এই অসভ্য, চুপ। কত বড় বেয়াদব তুই, কত বড় বেয়াদব।
আপনার যখন এতই জ্বলে আপনি নিয়ে যান।
একটা বাড়ি তুমি একেবারে মাথা দুই ভাগ করে ফেলাম। কত বড় বেয়াদব তুই, হ্যাঁ? আর আল্লাহ পাকের ইশারা দেখছস, সত্য কথা তো জবান দিয়ে বের করে দিছে।
আরে না আমার
এই যে এই যে মুখ দিয়ে আসো না, এই মুখ দিয়ে বিদেশি খাবার খাস, বড় বড় চাইনিজ রেস্টুরেন্টে যায়, হ্যাঁ হারাম খাস তো, ওই হারামের ফল হেন্দা আল্লাহ মুখ ফুটে বের করে দিছে।
ভাই ভাই
বেয়াদব, নিজের মারে অস্বীকার করস, নিজের মায়ের গায়ে হাত তুলস, তো কত বড় বেয়াদব। আর তুইও বিয়া করছিস আর এক বেয়াদব রে, এত পারিবারিক শিক্ষা নাই তোর মধ্যেও নাই, ওর মধ্যেও নাই। এটা একটা কি কম, যদি আমার মেয়ে হইতো না, ওরা জুতা পিটা করতে করতে অফিস থেকে একেবারে উলঙ্গ করে তারপর বের করতাম।
আর বাপের অফিস।
বেয়াদব।
বেরো।
ভাই ভাই আমার ছেলের ছেলে বড় ভাই মারেন মারেন না, আমি যাইগা ভাই।
কি এখানে নাটক দেখাই দিয়েছেন? হ্যাঁ, নাটক দেখানোর জন্য চলে আসছেন সবাই পরিচয় দিতে। কে আসতে বলছে?
এই এই বেটা বেয়াদব, তুই তো একটা অরিজিনাল বেয়াদব।
হ্যাঁ টাকাই তো তুমি।
বইরে মা ডাকবি, সকালে মা ডাকবি, দুপুরে বউ ডাকবি, আবার রাত্রে বেগম সাহেব করবি।
আপনার জিজ্ঞেস করবো কি ডাকবো?
এই যে এটা কি?
আপনি বেরোন।
এই তুই অফিস থেকে বেরো, বেরো বেরো।
তোর অফিসে তোর অফিসে তখন এমনি থাকুম না, তোর অফিসে তখন এমনি থাকুম না বেটা।
আপনারা তো আমি রাখবোই না, আপনি কি থাকবেন
একটা সময় এই মায়ের অভিশাপে আছে না, এই যে জোয়ান কি আছে না, এই যে জোয়ান কি আর তোর সুন্দরী বউ, তোর বউ বই রকম আর তুই এরকম।
বাবারে, যখন দশ মাস দশ দিন আমার গর্ভে রাখছিলাম তখন তো আমার শরম করা নাই, যখন এই পেটে রাখছিলাম তখন তো আমার শরম করা নাই কা। পেটটা যখন মানুষের বাসায় কাজ করে তখন তো আমার শরম করা নাই, আর এখন আমার পরিচয় দিতে তোর শরম করে, লজ্জা লাগে, অনেক কষ্ট হয়। যখন তুই দুনিয়াতে আসিস না তখন আমার অনেক কষ্ট হয়েছে, তাও তোরা পালতে তো আমার কষ্ট হয় না, অনেক কষ্ট করে পালছি তাও তখন শরম করা নাই, তখন কষ্ট লাগে নাই আমার। মানুষের বাড়িতে কাম কাজ করছি না বাবা, তোমারে খাওয়াইছি, স্কুলে ভর্তি করাইছি, তখন আমার শরম করে নাই। বাবা ঢাকায় কলেজ পাস করছো, বড় কলেজে পড়াশোনা করছো, মানুষের বাড়িতে কাম করছি, কাম করে টাকা আনছি, মানুষের তো চাই আনছি, ভিক্ষা করছি, তখন শরম করে নাই, লজ্জা করে নাই বাবা। ওখানে বড় জায়গায় চাকরি করো বলে আডো, ওখানে আমার পরিচিত শরম করে, আমার পরিচিত লজ্জা লাগে তোমার? মা বলে ডাকতে ভালো লাগে না এখন আমারে, অনেক কষ্ট হয়েছে বাবা।
এইখানে? নাটক দেখার মতো সময় নেই। হ্যাঁ বেরোন, অফিস থেকে বেরোন। কে আসতে বলছে আপনারে? এত বড় সাহস কোথা থেকে পাইছেন? দৌড়ায় অফিসে চলে আসছেন, বেরোন।
স্যার আপনার ওয়াইফকে বলেন একটু দূরে দাঁড়ায় কথা বলতে।
আমি আপনার সাথে কথা বলছি না, হ্যাঁ আপনার মতন একটা অসভ্য লোকের সাথে আমি কথা বলতে চাইও না।
আপনাকে আমি চাই না দ্বিতীয়বার আপনার গায়ে আমার হাতটা উঠুক।
আপনি
আপনার শরীরটা হচ্ছে নোংরা শরীর, আর এই নোংরা শরীরে আমার এই পরিশ্রমী পবিত্র হাতটা আমি তুলতে চাই না। প্লিজ আপনি এখানে যান।
শুধু মুরব্বি বইলা ছাইরা দিছি, নাইলে
আপনি শুধু এই প্রতিষ্ঠানে আমি চাকরি করি তা না হলে জুতা পিটা করতে করতে আপনার গায়ের চামড়া তুলে ফেলতাম আমি। আপনার এই চাকরি দেড় টাকা দামের চাকরি।
পোশাক খুলে থেকে তারপরে যাবি, সব খুলে থেকে যাবি।
সব খুলে দিয়ে যাবো, খা সব খুলবো, খুইলা ওইখানে দাঁড়ায়া দাঁড়ায়া প্রসাব করবো আপনাদের দিকে লক্ষ্য কইরা। অসভ্য মহিলা।
তুই অসভ্য, তোর চোখ।
এই বেটা, যেই মায়ের দিয়ে দুনিয়ার মুখ দেখছস, যেই মা তরে গর্ভে ধারণ কইরা মানুষের বাড়িতে বাড়িতে দুয়ারে দুয়ারে বাসা বাড়িতে কাজ কইরা ভিক্ষা কইরা মানুষের কাছ থেকে সাহায্য চায়া চায়া বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইছে তোরে, তখন লজ্জা করে নাই? লজ্জা করে নাই তখন? মা যখন গর্ভবতী অবস্থায় পেটটা নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরছে, মাথার ঘাম পায়ে ফালাইছে, চোখের পানি মুছছে, তখন শরম করে নাই? তখন লজ্জা লাগে নাই? হ্যাঁ, মায়ের ঘাম ঝরানো টাকা দিয়া সুশিক্ষায় শিক্ষিত হয়েছিস, কিন্তু সুমানুষ হইতে পারস নাই, ভালো মানুষ হইতে পারস নাই। আজকে অনেক বড় কোম্পানির মালিক হইছস, সুন্দরী একটা বউ পাইছস, মায়ের পরিচয় দিতে লজ্জা লাগে সোসাইটিতে। কি করব? থুতু দিব তোর না? আরে সোসাইটি তো তখনই থুতু দিব যখন জানবো যে এই লোক টাকার অহংকারে, সুন্দরী বউয়ের অহংকারে, ভাব গাম্ভীর্যে সে তার গর্ভধারিণী মাকে পরিচয় দেয় না, সে মায়ের গায়ে হাত তুলছে। তখন তোরে কি করবো জানোস? থুতু যদি নিজের মুখে না থাকে না, মানুষের কাছ থেকে ধার কইরা থুতু না তোর চেহারার মধ্যে মারবো আর তোর বউয়ের মারবো। এই পৃথিবীতে আল্লাহ কাউকে নিরাশ করে না। আমি মনে করবো আজকের থেকে যেটা আমার বোন, আমি আমার সর্বস্ব দিয়া তাকে আমি লালন পালন করব, তার তিল পরিমাণ কষ্ট হইতে দিব না। তুই কি মনে করছস গরিব? আমি গরিব ঠিক, কিন্তু মনের দিক থেকে আমার মতো আমির আমি আর দ্বিতীয় কারণে দেখি না। আর তোর মতো কুলাঙ্গার কোনো সন্তান যেন কোনো মায়ে গর্ভে ধারণ না করে। চলেন বোন, একটু থুতু মেরা যান এখানে, থুতু মেরা যান।
এই ওই যে ওই নোংরা ব্যাগ নিয়ে বেরোন,
এটা নোংরা না, এটা এই অসভ্য মহিলা, তোর শরীরের চাইতে পবিত্র, তোর দামি পোশাকের চাইতে পবিত্র। তাকায় রেছিস আবার? আরে তোর চাইতে তো একটা ব্যাঙের বাচ্চা ভালো, ব্যাঙের বাচ্চা। চলেন।
বেরোন।
মনে করবেন আপনার কোনো সন্তান নাই, একটা মৃত সন্তানের জন্ম দিছিলেন, মরে গেছে, দাফন কাফন করে দিছেন, বাস শেষ। আর তুই তুই আজকের থেকে মনে করিস, ওই যে কইছস না, কোন কোন দেশে জানি তোর মা মারা গেছে? অস্ট্রেলিয়া। তুই মনে করবি অস্ট্রেলিয়া তোর মা মারা গেছে, আর তোর বর্তমান মা এটা।
অসভ্য বেয়াদব, ই তো ছোট লোক কোথাকার।
চলে চলেন আপা, চলে আসেন।
কোলে নিয়ে বসায় রেখেন। কি দেখো? হ্যাঁ, একটা ছোট লোক গরিব, আমার গায়ে তোমার গায়ে হাত তুলে তুমি কিছু বললে না? সমস্যা কি তোমার? তোমার কি সাথে হাত নাই?
শোনো, অফিসের স্টাফরা সবাই তাকাইছিল, এই জন্য তেমন একটা কথা বাড়াই নেই। যদি কথা বাড়াইতাম না আর অপমান বেশি হইতাম।
হুম,
এক কাজ করি, কোথায় যেন যাবা চলো।
তুমি যাও, তুমি আমার বাড়িতে সীমানা আসবে না। তোমার সামনে আমার এত অপমান করলো, তুমি কিচ্ছু বলতে পারলা না। অসভ্য লোক একটা।
শোনো না, এই।